No Payel, happy Valentine's Day,
ও মা, দাও, thank you,
love you,
thank you, thank you so much. তা আমি তো কিছু নিয়ে আসিনি, আমি তো বেরোই নিয়ে নাও। একটা আমি রাখলাম, একটা আবার তোমাকেই দিলাম। Happy Valentine's Day.
thank you. আবার ঘুরিয়ে দিয়ে দিলে রিটার্ন গিফট, তাহলে এটার রিটার্নে তোমাকে তো আর একটা জিনিস দিতে হবে আমাকে।
কি
দেখি দেওয়া যায় কিনা।
কি নিয়ে এসছো তুমি?
এই তোমার আজকের ভ্যালেন্টাইন্স গিফট,
কি নিয়ে এসছো?
দেখো তো পছন্দ হয় কিনা।
Oh my god, oh my god, এটা কি কি সুন্দর!
পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, খুব সুন্দর। Thank you. তুমি পছন্দ করে নিয়ে এসছো? বাবা, ও মাই গড, দারুণ লাগছে। সত্যি?
কি ভালো লাগছে না কি সত্যি? না তো আমি কারোর কাছ থেকে চেয়ে নিয়ে এলাম নাকি?
না না, মানে তুমি পছন্দ করে নিয়ে এসছো, আমি তো ভাবতেই পারছি না।
হ্যাঁ, বিলও দেখো না, আজকে ডেটই আছে।
ও মাই গড, কেমন হয়েছে বন্ধুরা একটু জানাবে। দেখো ভ্যালেন্টাইন্স ডে গিফট আমার কেমন হয়েছে একটু বলবে। হ্যাঁ, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো বল। কানেরটা পরে দেখি, দারুণ লাগবে শাড়ির সাথে পরলে। আমার অনেক দিনের শখ ছিল একটা, জানো, এরকম একটা মালা নেওয়ার। কেমন লাগছে? শাড়ি পরিনি না, শাড়ি পর শাড়ির সাথে ভালো লাগবে বলো। বেশ, কানের পাশাটা কেমন হয়েছে মিষ্টু?
ভালো।
আমার তো খুব পছন্দ হয়েছে। বাহ, পুরো ভরা হয়ে আছে। এটা পরলে আর কিছু লাগবে না, এটার সাথে ভালো লাগছে। Thank you so much, I love you.
Welcome welcome welcome.
এত সুন্দর ভ্যালেন্টাইন্স ডের দিনে এত সুন্দর একটা গিফট পাবো আমি সত্যি ভাবতে পারিনি। খুব ভালো লাগলো গিফটটা পেয়ে। গিফট পেতে কার না ভালো লাগে, তো এত সুন্দর গিফট তো। Thank you, thank you, love you husband, thank you. খুব ভালো আমার হাজবেন্ডটা।
Tata tata.
Gift পেলে খুব খুশি আমি।
গিফট পেলে সবাই খুশি।
Thank you.